বলা হয়েছে যে অরাজকতা সৃষ্টি করার প্রতিবাদে সমাবেশ কিন্তু আজকে যারা সবকিছু পাল্টায় ফেলতে চায় আগে যে সব লাভটা করা দরকার যে যারা অরাজকতা করতেছে তারা কিভাবে এখনো প্রশাসন সহ রাষ্ট্রীয় বিভিন্ন দায়িত্বে আছে তাদেরকে সরানো দরকার এই কথাটা তো বলতে শুনি না আগে তো তাদেরকে সরান যারা হাসিনাকে ফ্যাসিস্ট বানাইছে যারা হাসিনার পক্ষে এখনো কাজ করতেছে যারা আবার হাসিনাকে ফিরে আনার জন্য ষড়যন্ত্র করতেছে আগে আসেন না তাদেরকে সরাই তাদেরকে না সরাই আপনি কিভাবে সব পাল্টায় ফেলবেন ফ্যাসিবাদের দোষরদের কাজে ভর করে আপনি নতুন কিছু করবেন বা ফেসিবাদের সব কিছু দলিল টলিল মুছে দিবেন এটা কি ওরা থাকতে সম্ভব হবে নাকি তাকে আসল জায়গায় হাত দেন বাংলাদেশের রাজনীতিটা দুইটা ভাগে বিভক্ত পরিষ্কার একটা হল ভারতীয় আধিপত্যবাদের শক্তির পক্ষে যা আওয়ামী লীগ এবং তার দোসররা ক্ষমতায় ছিল দীর্ঘ পনেরো বছর আর আরেকটি হলো বেগম খালেদা জিয়া তারেক রহমানের নেতৃত্বে জাতীয়তাবাদী যে শক্তি যে শক্তি উত্থান হয়েছিল যখন আওয়ামী লীগ ক্ষমতা আসার পরে এই দেশটাকে শেষ করে দিয়েছিল আওয়ামী লীগ ক্ষমতা আসার পরে সেনাবাহিনী ধ্বংস করার জন্য রক্ষী বাহিনী বানিয়েছিল আওয়ামী ক্ষমতা আসার পরে এই দেশে স্বাধীনতাকে ধ্বংস করার জন্য রাজনীতি নিষিদ্ধ করে দিয়েছিল এই দেশটাকে ধ্বংস করার জন্য সকল মিল কলকারখানা সব জ্বালিয়ে দিয়েছিল এবং তারপরে এই দেশে দুর্ভিক্ষ উপহার দিয়েছিল তখন এই দেশের জনতা সেপাই পাই জনতা ঐক্যবদ্ধ ভাবে স্বাধীনতার ঘোষক এই দেশের রাষ্ট্রের দায়িত্ব দিয়েছিলেন এবং তিনি দায়িত্ব নেয়ার পরে মূলত যে স্বপ্ন নিয়ে আমরা যুদ্ধ করেছিলাম সেই স্বপ্ন তিনি বাস্তবায়ন করেছেন তাই আজকের এই দুইটা শক্তির তারা বাংলাদেশে চলমান শহীদ জিয়ার গলা যে বাংলাদেশের জাতীয়তাবাদ আরেকটা হলো আওয়ামী লীগের তথাকথিত বাঙালি জাতীয়তাবাদ এর বাইরে কিছু নাই তাই আধিপত্যবাদী শক্তির পক্ষে যারা আছেন তাদেরকে নির্মূল না করলে তাদেরকে ক্ষমতা থেকে না সরালে আপনি এই দেশের স্বাধীনতা নিশ্চিত করতে পারবেন না গণতন্ত্র এখন আসে নাই তাই আমরা ভয় পাচ্ছি এই অবস্থায় আবার ষড়যন্ত্র হয়ে যেমনিভাবে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে বাতিল করেছিল ওয়ান ইলেভেনের মধ্য দিয়ে গণতন্ত্রকে ছিনিয়ে নিয়েছিল রাজনীতিকে বিরাজনীতিকরণের পথে ঠেলে দিয়েছিল তারেক রহমানকে হত্যা করার চেষ্টা করা হয়েছিল তার ধারাবাহিকতা আমরা দেখেছি বিগত পনেরো সতেরো বছর তাই বলতে চাই ডক্টর ইনুর সাহেব আপনার প্রতি দেশের এবং বিদেশের মানুষের একটা আস্থা আছে আমরা সেই আস্থায় ভর করে আপনাকে আমরা ক্ষমতায় এনেছি তাই আমরা চাই দেশে আরেকটা জাতের ষড়যন্ত্রের মধ্য দিয়ে এই যে গণতন্ত্র উঁকি দিচ্ছে মানুষের ভোটের অধিকার উঁকি দিচ্ছে এটাকে যাতে আবার কেউ দাবিয়ে দিতে না পারে তাই আপনি বিলম্বে সকল রাজনৈতিক দলকে নিয়ে বসে বারবার যে কথা বলছি সেই একই কথা আপনি নির্বাচনী রোড ম্যাপ ঘোষণা করুন তা নাহলে যে কোনো ষড়যন্ত্রের যদি আপনি শিকার হন সেটার জন্য যদি রাষ্ট্র ক্ষতিগ্রস্ত হয় গণতন্ত্র যদি ফিরে না আসে মানুষের ছিনতাই করা ভোটের অধিকার যদি ফিরে না আসে তাহলে কিন্তু দায় দায়িত্ব আপনার উপরেই চলে আসবে তাই বেশি কথা বলতে চাই না দেশে নতুন করে ষড়যন্ত্র হচ্ছে এই ষড়যন্ত্রের বলা কে রুখতে হলে ঐক্যবদ্ধ রাজনৈতিক শক্তির কোনো বিকল্প নাই তাই বিরোধী দলীয় সকল রাজনৈতিক দলকে বলব এই মুহূর্তে ঐক্যবদ্ধভাবে সকল ষড়যন্ত্রকে মোকাবেলা করে গণতন্ত্রকে ফিরিয়ে আনার জন্য যে পনেরো বছর জনগণের মালিকানা ছিনতাই হয়েছিল এই রাষ্ট্রের মালিক কি জনগণ নাকি আওয়ামী লীগ নাকি একটা পরিবার নাকি ভারত আজকের এই প্রশ্নের মীমাংসা হওয়ার জন্য এই জনগণের যে চিন্তাই করা অধিকার ভোটের অধিকার রাষ্ট্রের মালিকানা সেই মালিকানা নিয়ে এখনও কিন্তু বিভিন্ন তাল বাহানা চলছে আমরা বলতে চাই যারা বলেন যে ভোটের জন্যই কি পরিবর্তন হয়েছে নাকি অবশ্যই ভোটের জন্যই পরিবর্তন হয়েছে কারণ ভোটার অধিকার ছিল না মানুষের রাষ্ট্রের মালিকানা জনগণের হতে ছিল না সেটার জন্যই শেখ হাসিনা জোর করে ক্ষমতায় থাকাতে ফ্যাসিস্ট হয়েছে তাই এই দেশের জনগণ এই ফ্যাসিস্টকে তাড়িয়েছে তার বাড়ির দেয়ালের ইট খুলে নিয়েছে তার বাড়ির তার বেডরুম চাদর পর্যন্ত চিন্তাই করে নিয়েছে এই ফ্যাসিস্টকে তাড়ানোর জন্য এবং মানুষের অধিকার ভোটের অধিকার ফিরে পাওয়ার জন্য কাজে যারা অন্য কথা বলেন কথাটা একটু হিসাব কিতাব করে বলে সব কিছু পরিষ্কার ভোটের মাধ্যমে জনগণের ম্যান্ডেটের মাধ্যমে পরিষ্কার হবে দেশ কিভাবে পরিচালিত হবে কোনো একক কারো চিন্তায় না যেমনি শেখ হাসিনাও চিন্তা করছিল ভোট দরকার কি খালি উন্নয়ন হইলেই তো হয় উন্নয়ন আর চুরি হইলেই হয়ে যায় এখনও অনেকে মনে করতে পারে ভোট কী দরকার আমি এই করব ওই করব এরকম শেখ হাসিনাও অনেক কিছু করছে কিন্তু এখন পর্যন্ত শেখ হাসিনাও জিনিসপত্রের দাম বাড়ায় গেছে এখনো এই সরকার জিনিসপত্রের দাম কমাতে পারে নাই নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম কমাতে পারে নাই বিদ্যুতের সমস্যার সমাধান করতে পারে নাই বিদ্যুতের দাম কমাতে পারে নাই গ্যাসের দাম কমাতে পারে নাই চাল ডাল তেল লবণের দাম করতে কমাতে পারে নাই ঢাকা শহরে যানজট বন্ধ করতে পারে নাই তাই আজকে পরিষ্কার কথা এই দেশের মানুষের ভাগ্য মানুষকে নির্ধারণ করতে দেন সেটার জন্য রোড ম্যাপ দেন কবে নির্বাচন হবে এবং সকল কিছু বাদ দিয়ে ওই রাজদত্তের দলগুলোর কোন সংলাপ হয় না কিছুটা খালি শুনে এটা হলো নাকি আরনীতিবিদদের নিয়ে বসেন আরো যদি কলেজ হোল্ডার থাকে তাদেরকে নিয়ে বসেন একসাথে বসে রাউন্ড টেবিল কনফারেন্স করেন সবার মত দেন আপনার এই কেয়ারটেকার গভর্নমেন্ট আপনার কি মত আছে সেটা আপনি প্রকাশ করেন তারপরে আলোচনার মাধ্যমে আপনি ঠিক করেন আর তা না হলে গণতন্ত্র না থাকলে ষড়যন্ত্র থাকবে আর গণতন্ত্র না থাকলে আমার স্বাধীনতা এর আগেও প্রশ্নবোধক হয়েছে আবার সেই প্রশ্নের মধ্যে যদি চলে যেতে পারে তাই সকল ষড়যন্ত্রকে রোধ করার একটাই পথ জনগণের অধিকার জনগণের ক্ষমতা জনগণের মালিকানা জনগণের কাছে ফিরিয়ে দেওয়ার জন্য ভোট দেন